দর্শক, আপনার মধ্যে আমি একটা প্রশ্ন লইয়া আইলাম। প্রশ্নটা হইলো, এই যে দেখতেছেন বাথরুম, ঠিক আছে? মানে আমার ভাইয়ে কইছে, তার লাগে যে উন্দু থেকে একটা আছে না, এইটা বাথরুম বানাইতাম। ওন উন্দু থেকে আগলে ভাই, যখন আগে তখন গিয়ে এরা সিডা মারে উহুরবা, উহুরবা সিডা মারলে শৈল হয়ে যায় না ফাঁক। আর এই যে জিনিসটা বানাইলাম, আপনি এনে বইবেন, বয়ার পরে পায়খানাটা কিন্তু আপনার এনই পড়বো, এনই পড়বো। ফানি দিলে চেল চেলি নামে হেন যাবো গা, ফানি দেওয়ার লগে লগে হেন যাবো গা। আর যদি চাইনিজ কমন বাথরুম বানাই দিতাম, তাহলে ভাই এটা কি করার লাগলো, এই যে এই সিস্টেমে বন লাগলো। অনেকে বুঝতো না, গ্রামের মানুষ বুঝতো না। এই যে বইয়া হাল্লা যেমন আপনি আঁকবেন, তখন যেমন গোড়া মাটিত পড়বো, তখন এই ব্যাগটা ফিসকিরি মারবো, ঠিক আছে? এর লেগে কই, দর্শক যারাই আছেন, কেডা কোন বাথরুম পছন্দ করুন অবশ্যই জানাবেন। আমার লাগে কিন্তু বাথরুম এটা এক নাম্বার। আর ওই যে দুতলা, তিনতলা, 10তলা উপরে যতানি ঠুঙ্গার মধ্যে বয়া থই দিছে না, এটার মধ্যে বাথরুম করে ভাই শান্তি নাই, ঠিক আছে? তো কমেন্টে জানাবেন কেডা কোন বাথরুম পছন্দ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।